মহাদেবের ত্রিশূল থেকে শ্রীহরির সুদর্শন চক্র, শিল্পবিদ্যায় যার রয়েছে একচ্ছত্র আধিপত্য, আজ সেই স্বর্গীয় সূত্রধর তথা বিশ্বকর্মা দেবতার পূজা। তাই আজ সমগ্র ভারতবর্ষে সারাদিন ব্যাপী চলল তারই আরাধনা। আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা সত্যের পথে। এবার জলপাইগুড়ি চক্ষু চিকিৎসক ডাক্তার সুশান্ত কুমার রায়ের বাড়ির সামনে পড়ল সন্ধান চাই পোস্টার। প্রসঙ্গত উল্লেখ্য, আরজিকর ঘটনা ও উত্তরবঙ্গ লবির প্রভাবশালী গোষ্ঠীতে নাম জড়িয়েছে ডাক্তার সুশান্ত কুমার রায় ও তার ছেলে সত্রিক রায়ের। সিবিআই এর পেশ করা আরজিকরের স্ট্যাটাস রিপোর্ট দেখে বিচলিত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আরও কেউ এই ঘটনায় যুক্ত কিনা তা খতিয়ে দেখছে সিবিআই, এমনটাই আজ সুপ্রিম কোর্টে জানান প্রধান বিচারপতি। আজ বিশ্বকর্মা পূজা উপলক্ষে জমে উঠল হলদিবাড়ি বাজার। বিশ্বকর্মা দেবতার আরাধনার প্রয়োজনীয় নিত্য সামগ্রী কেনাকাটার জন্য আজ পুজোর দিনে সকালবেলা হলদিবাড়ি বাজারে দেখা গেল গৃহস্থদের পূজার সামগ্রীতাদি কেনার চূড়ান্ত ব্যস্ততা। ফলের দোকান থেকে শুরু করে দশকর্মা ভাণ্ডার ও প্রসাদ তৈরির উপকরণ সহ সবজির দোকান সবগুলোতেই ছিল উপচে পড়া ভিড়। আরজিকর ঘটনার প্রতিবাদে প্রতিদিন নানাভাবে নানা জায়গায় চলছে প্রতিবাদ। আজকে হলদিবাড়ি নারী শক্তির ডাকে রাত 8টায় ঢাক কাসর শঙ্খ নিয়ে দেখা গেল এক অভিনব প্রতিবাদ। অসুর নিপাত যাক, অভয়া সুবিচার পাক। এভাবেই যেন শুরু হলো বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। দুর্গাপূজা শুরু হতে আর মাত্র কয়েকদিন, কিন্তু হলদিবাড়ির বাবুপাড়া সর্বজনীন পূজা মণ্ডপের বিপরীতে ধসে যাওয়া রাস্তা এখনও মেরামত না হওয়ায় চিন্তিত জনগণ। যদিও পৌরসভার ভাইস চেয়ারম্যান বলেছেন পুজোর আগেই কাজ সম্পন্ন হবে। এবার আসছি খেলার খবরে। জোরপাকড়ি স্বর্গীয় মরহুম সাফিয়ার রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয় সুমিত্রা সাহা রানার্স 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজ উদ্বোধনী খেলায় 2-0 গোলে siliguri বয়েজ ক্লাবকে হারিয়ে জয়ী হয় সঞ্জয় ব্রাদার্স চামুচি। আগামীকাল দ্বিতীয় দিনের খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন কালিম্পং এফসি বনাম আলিপুরদুয়ার।
যুব মঞ্চ আদাবাড়ি নবীন সংঘ পরিচালিত 16 দলীয় ফুটবল টুর্নামেন্টে পাপ্পু নাইন স্টার জলপাইগুড়িকে 6-2 গোলে পরাজিত করে জয়ী হল প্রয়াস ইউনাইটেড হলদিবাড়ি। খেলায় প্রয়াস ইউনাইটেড হলদিবাড়ির হয়ে গোল করেন দেবাদিত্য রায় সরকার 3টি, চিরঞ্জিত বিশ্বাস 2টি ও বাপ্পা বর্মন 1টি এবং পাপ্পু নাইন স্টার জলপাইগুড়ির হয়ে জোড়া গোল করেন রোহিত বাগুয়ার। পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টে মঙ্গলবারের খেলায় 4-0 গোলে SSA মেখলিগঞ্জকে হারিয়ে জয়ী হয় ময়দানপাড়া সেভেন স্টার। খেলার সেরা নির্বাচিত হয় ময়দানপাড়া সেভেন স্টারের দীপ রায়। বুধবার প্রথম সেমিফাইনাল খেলায় মুখোমুখি হবে ধারানগর যুব সংঘ ও নবীন সংঘ জুনিয়র হুদুমডাঙ্গা। আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।